আপনি কি নিজের জীবনে কিছু পরিবর্তন চান? কখনো কি মনে হয় আপনি আটকে পড়েছেন? তাহলে সময় এসেছে আত্মোন্নয়নের মাধ্যমে আপনার প্রকৃত ক্ষমতাকে মুক্ত করার। আজ আমরা জানব কিভাবে আত্মোন্নয়ন জীবনে সাফল্য, সুখ এবং পূর্ণতার দিকে নিয়ে যেতে পারে। আত্মোন্নয়ন বলতে কি বোঝায়? সহজ ভাষায়, এটি হলো নিজেকে আরও ভালো করার একটি প্রক্রিয়া, একটি ধারাবাহিক প্রচেষ্টা যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সাফল্য আনতে পারে। আপনার লক্ষ্যকে সামনে রেখে একটি স্পষ্ট ভিশন তৈরি করুন। লক্ষ্যকে কল্পনা করতে একটি ভিশন বোর্ড তৈরি করুন। মনে রাখবেন, যে কোনো ব্যর্থতা আসলে সফলতার পথে একটি সোপান। ছোট ছোট পদক্ষেপ নিন, বড় পরিবর্তনের জন্য ধৈর্য ধরে এগিয়ে যান। নিজের প্রতি বিশ্বাস রাখুন। প্রতিদিন ইতিবাচক কথা বলুন, যেমন, হ্যাঁ, আমি পারি। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ইলন মাস্কের মতো সফল উদ্যোক্তারা বিশ্বাস করেন যে নিয়মিত শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখার অভ্যাস গড়ে তুলুন। নিজেকে প্রতিনিয়ত নতুন কিছু শেখার জন্য উৎসাহিত করুন। নতুন অভ্যাস তৈরি করুন, প্রতিদিন বই পড়া, শরীরচর্চা করা কিংবা অন্য কোনো সৃজনশীল কাজ করা। ছোট ছোট অভ্যাসই বড় সফলতা আনতে পারে। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। সময় অপচয় না করে কাজকে এগিয়ে নিয়ে যান। নিজের লক্ষ্য এবং পদক্ষেপগুলো নিয়মিত মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় পরিবর্তন আনুন। আত্মোন্নয়নের মাধ্যমে আপনি কিভাবে উপকৃত হবেন? এটি আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উৎকর্ষতা অর্জন করতে সহায়তা করবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে আপনার দক্ষতা বাড়াবে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আত্মবিশ্বাস দেবে। এখনই সময় আপনার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণে নেওয়ার। আজই আপনার আত্মোন্নয়নের যাত্রা শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন ধীরে ধীরে আরও উন্নত এবং সফল হয়ে উঠছে। এই কন্টেন্টের ক্রিয়েটর Asaduth Zaman, দীর্ঘ সময় ধরে general insurance expert, consultant, motivational speaker এবং ক্লায়েন্ট সার্ভিস নিয়ে কাজ করছেন। তিনি সবসময় আপনাদের পাশে আছেন। বিস্তারিত জানতে সহযোগিতা পেতে যোগাযোগ করুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের আত্মোন্নয়নের যাত্রা নিয়ে আরেকটি দারুণ ভিডিও শীঘ্রই আসছে, সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি যত্ন নেবেন।